একটা সত্যি কথা কি জানেন মামা, আমরা যাদেরকে নিজের চাইতেও বেশি ভালোবাসি, যাদেরকে নিজের চাইতেও বেশি নিজের করে পাওয়ার ইচ্ছা রাখি না, উপরওয়ালা সেই মানুষগুলাকেই আমাদের কাছ থেকে কেড়ে নেয়। আমরা যাকে পেলে এটা মনে করি যে আমরা পুরো পৃথিবী পেয়ে গেছি, সেই মানুষটাকেই উপরওয়ালা কেড়ে নেয়। আমি আজ সেই মানুষটাকে হারিয়ে ফেলেছি, যে মানুষটা আমাকে পাগলের মতো ভালোবাসত, যেই মানুষটা একটা সময় আমার জন্য সব কিছু করার জন্য রাজি ছিল। আর সেই মানুষটা অন্য কারো হাতে হাত রেখে চলবে, সেই মানুষটাকে অন্য কেউ ছুঁয়ে। এখন আর তার উপরে আমার কোনো অধিকার নেই। তাকে কোনো জায়গায় যেতে বারণ করতে পারবো না, তার সাথে কথা বলতে পারবো না, তাকে দেখতেও পারবো না। আজ পুরোপুরিভাবে তাকে হারিয়ে ফেলেছি, আর আজ নিজেকে বড্ড একা মনে হইতেছে। এই পৃথিবীতে একটা মানুষকে আমি এতটা পাগলের মতো ভালোবেসেছিলাম হাজারো মানুষের ভিড়, যে মানুষটার জন্য আমি হাজারো মানুষের ভালোবাসাকে ফিরিয়ে দিয়েছি, আর আজ সেই মানুষটা আমাকে ফিরিয়ে দিল। জানি না আমার মধ্যে সে কি কমি আছে, আমার ভালোবাসায় কি কমি রয়ে গেছিল যার জন্য সে আমাকে ছেড়ে গেল। কিন্তু আমি সবসময় তোমার সুখ চাইবো, তুমি যেখানে থাকো, যার সাথে থাকো, শান্তিতে থাকো। আমি কখনোই তোমার ক্ষতি করতে চাইবো না, কারণ আমি তো তোমাকে ভালোবেসেছিলাম। আর ভালোবাসার মানুষের ক্ষতি চাইলে সেটাও আর কেমন ভালোবাসা। আমি একা হয়ে গেছি, তোমাকে হারিয়ে আমি পুরো ভেঙে গেছি। তাই বলে কোনোদিনও তোমার ক্ষতি চাইবো না। তুমি এটা নিশ্চিন্তে থাকতে পারো।